বাজছে এগারোটা পঁয়ত্রিশ, যদি টোটো পাই চলে যাবো। এখানে ড্রেনগুলো এই যে পরিষ্কার করছে, যত গার্বেজ সব রাস্তার পাশে দিয়ে দিয়েছে, ড্রেনগুলো পরিষ্কার করে। কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি।
হতে পারে।
এবার আমার স্টপেজ চলে এসছে মার্কেটে। চল একটু এগিয়ে যাই, এটা মানুষের গেটটা খোলা না।
আলগা যাও, আলগা যাও,
এবার নামবো।
বাদে নাম্বার আছে। হ্যাঁ হ্যাঁ, বড় বড় লাড্ডু দেবো। হ্যাঁ, এই একটা ছোড়ো। এই লাড্ডুর সাইজ দেখো।
আ চলো,
এটা কি হনুমানজির লাড্ডু? চলো মাসি একটু চলো চলো।
ছবি নেওয়া চলবে তো? এই শাখাটার ডিজাইনটা আমার দারুণ পছন্দ হয়েছে, কিন্তু এটার দামটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ। আমার মানে দামটা একটু বেশি লাগছে।
এগুলো কত করে তাহলে?
এটা একটু ধর না, এগুলো দেখা যায়নি, দেখো। হুম, এত সুন্দর ডিজাইনটা মানে আমি প্রথম দেখছি, সত্যিই সুন্দর ডিজাইনটা দাদা। শাঁখা পলা একসাথে, তাও আবার ভেতরটা শুধু প্লেন নয়, কত সুন্দর একটা এরকম আঁকা বাঁকা করে ডিজাইন বানানো, ল্যামিনেশন করা আছে, কিন্তু দামটা পনেরোশো পঞ্চাশ বলছে, ওটা একটু বেশি লাগছে।
ল্যামিনেশন করা আছে।
আর এই এগুলো কত করে পড়বে? তিনশো কুড়ি। আচ্ছা এগুলো, হ্যাঁ এগুলো এগুলো ঠিকঠাকই আছে।
দুটোই একই দাম।
আর এটাই ল্যামিনেশন করে এত ডিজাইন করা আছে বলে দামটা বেশি।
দামটা বেশি।
আচ্ছা ঠিক আছে।
লেমিনেশন ওটা পোলা পোলা বসানো আছে।
এই শাঁখাটা নিলাম, এটা তিনশো কুড়ি টাকা জোড়া। এটাও বেশ পছন্দ হলো, পাতলা হালকা পাতলার মধ্যে ডিজাইন, যথেষ্ট সুন্দর, বেশ ভালো লেগেছে।
যদি ব্যাংকে সেলাই করবো যদি এই যে এখানে সেলাই করতে বলবো।
একটু ছিলে ছিলে ডিজাইনও আছে, কি সুন্দর। এই শাঁখা পলার ডিজাইনটা নিলাম, এটা আমার ভীষণ পছন্দ হলো।
আমি কালকে যখন বললে তখন হয় না।
এটা এরকম একটা খুঁজছিলাম। এটা এদিকটাতে শাঁখা, এটা অবশ্যই প্লাস্টিকের, এদিকটা শাঁখা আছে, এদিকটা পলা আছে, মাঝখানটাতে সোনালি একটা ডিজাইন বসানো আছে। এটা কিন্তু পুরোটা ল্যামিনেশন, ওপর থেকে উঠবে না, কালারও যাবে না। একটা পরে থাকার জন্য যথেষ্ট সুন্দর। আর দামটা পঞ্চাশ টাকা।
ও পছন্দ হোক ঠিক আছে।
হুম। এই দোকানটাতে আমি এসে খুব স্যাটিসফাইড, যা চেয়েছি মোটামুটি
আমি কালকে দিয়ে চলে যাচ্ছি।
কালকে আংটিটা অবশ্যই নিয়ে যাবে।
পেয়ে গেছি। এটাও পঞ্চাশ টাকাতে পেয়েছি, এটা তিনশো কুড়ি টাকাতে পেয়েছি।
ওই ফাঁকে দোকান এগুলো বার করতে পারলি আয়
এখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, আমার তো বেশ পছন্দ হয়েছে, মানে পছন্দসই জিনিসই পাচ্ছি যা কিছু দেখছি এখন পর্যন্ত।
গলার জন্য। আর ওই যে আমার মেয়ে দুটো নপুরগুলো সব চেঞ্জ হয়ে যাবে।
এবার বিলটা করে নিয়ে বাড়ি যাব। দোকানটার নাম হচ্ছে kalimata jewellers.
পাঁচ বছর একটা মানে বাজেটটা বলতে হবে আমাকে।
ভালো, পছন্দ সব পছন্দসই জিনিস আছে
তুমি দিয়ে নেবে তো?
হ্যাঁ ওইগুলো দিয়ে দেবো।
এখানে। এই যে শাঁখা পলার ডিজাইনটা, এটা তো বেশ পছন্দের, দামটা বেশি বলে নিতে পারলাম না।
হাজার ঠিক আছে, তাহলে কাল এক একজনের।
তারপর এই যে পলার ডিজাইনটা, এটাও বেশ সুন্দর, লক করা আছে।
যদি সেরকম হয় কালকেই তাহলে দিয়ে দেবো, এগুলো দিয়ে চলে যাবো।
এই যে শাঁখা পলাতে স্বস্তিক চিহ্নওয়ালা যে পলা, এটা আঠেরোশো পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে। তারপর এই যে রূপোর মুখ দেওয়া পলা, এগুলো মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ, ওটা তো দামি না, ওটা ওটার সাথে আমার তাহলে তুমি ওইটা আমাকে পাঠাবে, তাহলে আমাকে নাম্বারটা পাই।
এগুলো শোপিস রূপোর,
নাম্বার চারশো কুড়ি তিরিশের মধ্যে আসতে পারে আনুমানিক,
এগুলো সব সিটি গোল্ডের, কিন্তু দেখে একটুকু বোঝা যাচ্ছে না, এত সুন্দর ডিজাইন।
দেখে বলবো আমি।
রূপোর সোনার সব জিনিসই পাওয়া যাবে, সিটি গোল্ড এগুলোতে সব আছে। খুব সুন্দর ব্যাগ পেয়েছি একটা গিফটে।
দিয়ে দেবো নাকি?
হ্যাঁ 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 দিয়ে দে। পছন্দসই জিনিস এক এক ছাদের তলাতেই পেয়ে গেছি। অনেক দিন থেকেই খুঁজছি এগুলো, কিন্তু মিলেনি। এখানে মোটামুটি সব পেয়ে গেছি।
এই হচ্ছে গ্রামের রাস্তার অবস্থা, কাদা জল। এটা একটা ক্যানেল পুল। আমি যেখানটা দিকে আসছি ঠিক বাঁ দিকে একটা ক্যানেল পুল আছে, আর ডান দিকে মাঠ আছে, জমি আছে, চাষের জমি। ওই কোনো রকমে একটু সাইড করে সাইকেল নিয়ে আসছি। সুমনা হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর আমি সাইকেল নিয়ে ওই কোনো রকমে আসছি আর কি। যদি একবার পড়ে যাই তাহলে তো হয়েই গেল, এই ব্যাগপত্র নিয়ে ব্যাস।
এই বেশ সুন্দর করে যাওয়া যায়।